বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। আজ আমরা আলোচনা করব একটি অত্যন্ত জরুরি এবং সময়োপযোগী বিষয় নিয়ে, ব্যাংকিং ফ্রড থেকে বাঁচার উপায়। বর্তমান ডিজিটাল যুগে আমরা অনেকেই বিভিন্ন অনলাইন ব্যাংকিং পরিষেবা ব্যবহার করছি। Smartphone, internet banking, U P I, A T M সবই আমাদের জীবনকে সহজ করে তুলেছে। কিন্তু এর পাশাপাশি বেড়ে গেছে প্রতারণার পরিমাণও। আজ আমরা জানব কিভাবে এই প্রতারণার হাত থেকে নিজেকে রক্ষা করা যায় এবং সচেতনভাবে ডিজিটাল ব্যাংকিং ব্যবহার করা যায়। প্রথমেই আসা যাক, ব্যাংকিং ফ্রড কি। সহজভাবে বললে, ব্যাংকিং ফ্রড হল এমন একটি অপরাধ যেখানে প্রতারকরা বিভিন্ন উপায়ে আপনার bank account, A T M card, internet banking অথবা ইউপিআই অ্যাক্সেস করে আপনার অর্থ চুরি করে। এটি হতে পারে ফোন কলের মাধ্যমে, ইমেল বা এসএমএস এর মাধ্যমে, ভুয়া লিঙ্ক পাঠিয়ে কিংবা এমনকি কোনো অ্যাপ ডাউনলোড করিয়ে। তাই প্রথমেই বুঝে নেওয়া দরকার কোন কোন ধরনের ব্যাংকিং ফ্রড আমাদের আশেপাশে ঘটছে। ব্যাংকিং ফ্রডের কিছু সাধারণ ধরন হল: এক, ফিশিং। ইমেল বা এসএমএস এর মাধ্যমে আপনাকে এমন লিঙ্ক পাঠানো হয় যা আসলে কোনো ভুয়া ব্যাংক ওয়েবসাইটে নিয়ে যায়। আপনি যদি সেখানে আপনার ইউজার নেম, পাসওয়ার্ড বা ওটিপি দেন, তাহলে প্রতারকেরা তা ব্যবহার করে আপনার টাকা তুলে নিতে পারে। দুই, vishing. এটি ফোন কলের মাধ্যমে প্রতারণা। কেউ নিজেকে ব্যাংক কর্মী পরিচয় দিয়ে আপনাকে ফোন করে এবং ওটিপি, পাসওয়ার্ড, কার্ড ডিটেলস জিজ্ঞাসা করে। অনেক সময় তারা আপনার অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে বা ব্লক হয়ে যাবে বলে ভয় দেখায়। তিন, smishing. এটি এসএমএস এর মাধ্যমে হওয়া প্রতারণা। আপনি একটি এসএমএস পান যেখানে একটি জরুরি লিঙ্কে ক্লিক করতে বলা হয়। ওই লিঙ্কে ক্লিক করলে আপনি কোনো ক্ষতিকারক ওয়েবসাইটে পৌঁছে যান অথবা আপনার ফোনে ভাইরাস ঢুকে পড়ে। চার, ইউপিআই ফ্রড। অনেক সময় আপনি কিছু বিক্রির জন্য অনলাইন প্ল্যাটফর্মে পোস্ট দেন। তখন কেউ আপনাকে বলবে সে আপনার অ্যাকাউন্টে টাকা পাঠাবে এবং আপনার কাছ থেকে কিউআর কোড স্ক্যান করিয়ে অর্থ তুলে নেয়। এখানে আপনাকে রিকোয়েস্ট পাঠানো হয়, অথচ আপনি ভেবে নেন যে টাকা ঢুকছে। পাঁচ, এটিএম স্কিমিং।
এটিএম মেশিনে কার্ড ঢোকানোর জায়গায় প্রতারকেরা একটি ডিভাইস লাগিয়ে রাখে, যা আপনার কার্ডের তথ্য চুরি করে। সঙ্গে একটি গোপন ক্যামেরার মাধ্যমে আপনার পিন নম্বর রেকর্ড করা হয়। এবার আসা যাক কিভাবে আপনি এসব ব্যাংকিং ফ্রড থেকে নিজেকে রক্ষা করতে পারেন। এক, কখনোই ব্যাংক বা অন্য কোনো সংস্থার নাম করে আসা ফোন কলে আপনার ব্যাংক অ্যাকাউন্ট, ডেবিট ক্রেডিট কার্ডের তথ্য, ওটিপি বা পাসওয়ার্ড দেবেন না। ব্যাংক কখনোই আপনাকে এসব তথ্য ফোনে জিজ্ঞাসা করে না। দুই, আপনার ইমেল বা এসএমএসে আসা লিঙ্কে ক্লিক করার আগে ভালোভাবে যাচাই করুন। লিঙ্কটি দেখে বোঝার চেষ্টা করুন সেটি অফিসিয়াল ওয়েবসাইট কিনা। সন্দেহ হলে নিজে গুগল সার্চ করে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে লগ ইন করুন। তিন, আপনি যদি কিউআর কোড স্ক্যান করেন, সেটা দিয়ে আপনি টাকা পাঠাচ্ছেন না পাচ্ছেন, এটা নিশ্চিতভাবে বুঝে নিন। স্ক্যানে টাকা আসবে না, টাকা যায়। প্রতারকেরা এই ফাঁদে ফেলে টাকা নিয়ে নেয়। চার, এটিএম ব্যবহারের সময় সতর্ক থাকুন। দেখুন কার্ড ঢোকানোর অংশে কোনো অস্বাভাবিক যন্ত্র লাগানো আছে কিনা। পিন টাইপ করার সময় হাত দিয়ে ঢেকে টাইপ করুন। পাঁচ, আপনার ফোনে কোনো অজানা অ্যাপ ইনস্টল করবেন না। প্লে স্টোর বা অ্যাপ স্টোর থেকে ডাউনলোড করুন এবং অ্যাপটি সম্পর্কে রিভিউ পড়ুন। ছয়, আপনার mobile banking app, U P I app বা পেমেন্ট অ্যাপ সবসময় পাসওয়ার্ড বা বায়োমেট্রিক দিয়ে সুরক্ষিত রাখুন। সাত, আপনার ফোনে ভালো মানের অ্যান্টিভাইরাস ব্যবহার করুন। এতে অনেক ক্ষতিকারক অ্যাপ ইনস্টল হওয়া আটকানো যায়। আট, নিজের ব্যাংক স্টেটমেন্ট নিয়মিত চেক করুন। যদি কোনো সন্দেহজনক লেনদেন দেখতে পান, তাহলে সাথে সাথে ব্যাংকে যোগাযোগ করুন। নয়, সোশ্যাল মিডিয়াতে আপনার ব্যাংক সম্পর্কিত কোনো তথ্য পোস্ট করবেন না। এটি প্রতারকেরা নজর রাখে। দশ, কখনোই পাবলিক ওয়াইফাই ব্যবহার করে ব্যাংকিং করবেন না। এটি নিরাপদ নয় এবং হ্যাকাররা সহজেই আপনার তথ্য চুরি করতে পারে। বাংলাদেশ বা ভারতের মতো দেশে যেখানে অনলাইন ব্যাংকিং দিনে দিনে জনপ্রিয় হচ্ছে, সেখানে সাধারণ মানুষের ডিজিটাল সচেতনতা বাড়ানো অত্যন্ত জরুরি। অনেক সময় দেখা যায়, গ্রামের মানুষ অথবা ডিজিটাল প্ল্যাটফর্মে নতুন ব্যবহারকারীরা প্রতারণার শিকার হন, কারণ তারা জানেন না কিভাবে এটি কাজ করে।
তাই আপনার পরিবার, বন্ধু ও পরিচিতদের এই সম্পর্কে জানানো আপনার দায়িত্ব। চলুন এবার জানি কিভাবে প্রতারণা হলে আপনি প্রতিকার পেতে পারেন। এক, আপনার ব্যাংকের সাথে সাথে যোগাযোগ করুন এবং ট্রানজাকশন ব্লক করার অনুরোধ করুন। দুই, নিকটস্থ থানায় একটি এফআইআর জমা দিন। তিন, সাইবার ক্রাইম হেল্পলাইনে ফোন করে রিপোর্ট করতে পারেন। চার, আপনার ব্যাংকের গ্রিভান্স রেড্রেসাল সিস্টেমে অভিযোগ দাখিল করুন। অনেক সময় রেকর্ড ও যথাযথ রিপোর্ট থাকলে টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা থাকে। সবশেষে বলবো, প্রযুক্তি আমাদের জন্য আশীর্বাদ, কিন্তু যদি আমরা অসচেতন থাকি তবে এই আশীর্বাদ অভিশাপেও পরিণত হতে পারে। তাই নিজে সচেতন হন, অন্যদের সচেতন করুন। প্রতারকেরা সবসময় নতুন নতুন কৌশল নিয়ে আসে, কিন্তু সচেতনতা থাকলে তাদের ফাঁদে পড়া যায় না। বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিচে কমেন্টে লিখে জানান আপনি আগে কখনো ব্যাংকিং ফ্রডের মুখোমুখি হয়েছেন কিনা এবং আপনি কিভাবে নিজেকে সুরক্ষিত রাখেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। ধন্যবাদ।